আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন মিজানুর রহমান সংসার জীবনে সুখী হবেন কিভাবে সমাজে বিয়ে সহজ করবেন কঠিন করবেন অসাধারণ একটি ওয়াজ শেষ পর্যন্ত শুনুন শেষে ইনশাআল্লাহ আমি কিছু বলবো আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া ডাকাইতে ডাকাত একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরেও চেহারায় সৌন্দর্য আছে না নাই না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কয় না কইতাম না আগে কইয়া ফেলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্যে দিয়ে চিল্লা এখন ঠিকই না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সৎকা দেয় আর সব আসে নাই স্ত্রীকে যে দামি দামি বেনেটি ব্যাগ কিনে দেন এটা তো সব আসে নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে নাই ফুল কিনে দিলে সব আসে নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে নাই তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক না আজকে পারবেন না শোনাইতে রাতের বেলা পারবেন পারবেন পলা পানি পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাইস তুই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে ঘুনছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা দোবন শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙুল শুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুনা মা বাবার আমল নামায় আসে না নাই মা বাবার এত সমাজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও